আপনি খারাপ কিছু করেন নাই মানে আপনি আমাকে অনেকগুলো প্রশ্ন করছেন, আপনি জানেন এর বিপরীতটা কি হতে পারে? এই চুপ, আমার কথা শোনেন আপনি। আপনি ভালো কাজে মানে ভালো কাজের জন্যই যাচ্ছেন, ঠিক আছে, আপনি এখানে আসবেন কিসের জন্য? আপনাকে আমি ফাঁসাই দিতে পারি যে আপনি আমার সাথে জোরপূর্বক সম্পর্ক করছেন, যদি বলি আপনার কি হবে আপনি জানেন? চুল দায়িত্ব দিচ্ছে, ঠিক আছে, চুপ, এত কথা বলেন না, আমি যা বলি আমার কথা শুনুন, আমি আপনার কথা শুনতে চাই না, ঠিক আছে? তো আপনি যে কাজটা করতেছেন এই কাজ থেকে আমরা ভালো হই বা মন্দ থাকি সেটা আমাদের বিষয়, এই বিষয়ে আপনি কোনো কথা বলবেন না।
আসসালামু আলাইকুম ওরাহমাতুল্লাহ। একটা মেয়ে ফোন দিয়ে হুমকি দিচ্ছে আমাকে, বারবার কয়েকটা হুমকি দিতে আছে, সে নাকি অনেক কিছু আমাকে করবে, বাজে মন্তব্য করতেছে আবাসিক হোটেলের ভিডিও নিয়ে, আমি নাকি তারা কি করছি এই বিষয় নিয়ে। যেভাবে কিছুদিন আগে একটা মেয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা করেছিল, আমাকে মামলা দেবে, তা সে এখন প্রেগনেন্ট, এই বিভিন্ন রকম এরকমের আরেকটা মেয়ে অনেকবার আমাকে ফোন দিছে, নাম্বার করতে পাইছে আল্লাহই ভালো জানে, সরাসরি এখন বারবার ফোন দিচ্ছে। প্রয়োজনে আমি ফোন দিব, নাহলে দুই মিনিট পর পর অনেকগুলো ফোন আসতেছে, দুই মিনিট পর পর দেখেন আমাকে ফোন দিচ্ছে। আর আমি যদি কোনো তাকে প্রশ্ন করি সে সঠিকগুলো উত্তর না দিয়ে সে আমাকে নিয়ে বিভিন্ন রকমের কথা বলে। আসলে সে ফোন দিয়া আমাকে কি কথাগুলো বলে বা আমাকে সে কেন ফোন দেয় আর কোন কারণ, এজন্যই লাইফে আসতেছি সাক্ষী এবং প্রমাণ রাখার জন্য। আর আমাকে ফাঁসাচ্ছে না আমি অরিজিনালি অপরাধী, আসলে আমি এই সাথে সাথে জড়িত আছে কিনা। চলুন এক এক করে তার মুখ থেকেই সত্য ঘটনাগুলো একটু জেনে আসি, দেখি সে উত্তরে আমাদেরকে কি বলে।
হ্যালো,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আচ্ছা আপনি ফোন দিছিলেন কেন একটু বলেন এবার।
আপনাকে কল দিছিলাম মানে আপনি বুঝতেছেন না আপনাকে আমি কল দিছি কিসের জন্য। আপনি একটা হুজুর মানুষ, হ্যাঁ?
হুম, আমি তো হুজুর মানুষ, কম বেশি সবাই তো জানে।
হ্যালো, কম বেশি সবাই জানে আপনি একটা হুজুর মানুষ। তো আপনি হুজুর মানুষ হয়ে আপনি কিসের জন্য এই আবাসিক হোটেলের ইয়াটা করলেন? আপনি
আবাসিক হোটেলে কি করছি আমি? কি খারাপ?
আপনি গেছিলেন ওখানে, আপনি আপনি খারাপ কিছু করেন নাই মানে আপনি আমাকে অনেকগুলো প্রশ্ন করছেন, আপনি জানেন এর বিপরীতটা কি হতে পারে?
মানে আপনি কি হুমকি দিচ্ছেন আমাকে?
আপনি হুজুর মানুষ হয়ে
আপনি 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 কি করবেন? আপনি কিছু করতে পারবেন আমাকে?
আবার বলতেছেন আপনি কিছু করতে পারবেন, আপনাকে আমি করতে পারবো না। আমি যদি আপনাকে বলি যে আপনি আমার সাথে এসে অন্য একটা বিয়ে করছেন কি আমি প্রেগনেন্ট, আপনি কি হবে আপনি জানেন?
আপনি বলবেন আপনি প্রেগনেন্ট, এটা বলবেন। আর কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ,
এটা বললে কি করবেন? আমি কি আপনাকে আমি কি আপনার সাথে কথা বলেছি বা অন্য কোনো কাজ করছি যে আপনি এটা বললেই হয়ে যাবে?
আপনি কাজ করেন, আপনি একা কিসের জন্য আর আপনি এই আবাসিকে আসবেন কিসের জন্য? আপনি একটা হুজুর মানুষ, তাহলে আপনার ওয়েটটা কোথায় থাকলো?
আমি তো খারাপ কাজের জন্য যাচ্ছি না, আমি তো ইসলামের পথের জন্য যাচ্ছি, সবাইকে দাওয়াত দেওয়ার জন্য।
আপনি ভালো কাজ করেন, ঠিক আছে, এই চুপ, আমার কথা শোনেন আপনি। আপনি ভালো কাজে মানে ভালো কাজের জন্যই যাচ্ছেন, ঠিক আছে, আপনি এখানে আসবেন কিসের জন্য? হ্যাঁ, হুজুররা তো এখানে আসে না, আবাসিকে আসে না।
তা কোনখানে আসে হুজুররা একটু বলেন শুনি।
আবার বলে যে হুজুরা কোনখানে আসে, হুজুরা যাবে ভালো জায়গায়, আপনি এই জায়গায় আসলেন কিসের জন্য? আইসা আবার উল্টাপাল্টা কথা বলেন।
তা ওখানে তো আপনাদেরকে ভালো বানাবার জন্য গেছিলাম। এবার আপনার একটু নামটা আমাদেরকে বলেন, আপনার নাম কি?
আমার নাম হচ্ছে শিরিন।
আপনার নাম শিরিন। আপনার বর্তমানে বাসা কোথায়?
হ্যাঁ,
আপনার গ্রামের বাড়ি কোথায়?
আমার হলো গ্রামের বাড়ি হচ্ছে রাজশাহী।
রাজশাহী। আচ্ছা ঠিক আছে, আপনার নাম শিরিন। এখন বর্তমানে আপনি কোথায় আছেন?
আমি এখন বর্তমানে আছি হলো উত্তরা।
উত্তরায় আছেন। আচ্ছা ঠিক আছে, আপনি একটু আমাকে বলবেন আসলে মূলত আমি কি আপনার সাথে কোনো খারাপ ব্যবহার করছি?
আপনি খারাপ ব্যবহার করছেন না মানে আপনি আয়েশা উল্টাপাল্টা কথা বলছেন। জানেন আপনি, আমি যদি বলি যে আপনি আমার সাথে এসে একটা আহ, অকাম করছেন, জুটে এটা বলি, আপনি কি হবে আপনি জানেন?
কি হবে আমার?
কি হবে?
হুম,
আপনাকে আমি ফাঁসাই দিতে পারি, আপনাকে আমি ফাঁসাই দিতে পারি যে আপনি আমার সাথে আহ, জোরপূর্বক আহ, সম্পর্ক করছেন। যদি বলি আপনার কি হবে আপনি জানেন?
আপনি আমার জোরপূর্বক সম্পর্ক বলেন না, এটা এটা কি ডিএনএ টেস্ট করলে তখন বের হয়ে যাবে না যে আপনি করছেন কিনা? তাহলে এই মিথ্যা অপবাদ দিয়ে কি থাকতে পারবেন? বা এর কোনো সাক্ষী প্রমাণ থাকবেন লাগবো না?
এখন শোনেন শোনেন, এ- একটা কথা বলি, আপনার মতো হয়তো আমাদের জ্ঞান নাই, ঠিক আছে, ভালো ভালো পরিবেশে থাকার আহ, চেষ্টা করেন। এখানে এসে মানে আমাদেরকে এই বারবার ইয়েটা ইয়াটা করবেন না, ঠিক আছে, ব্ল্যাকমেলটা করবেন না।
আপনাদেরকে আমি ব্ল্যাকমেল করি না, আপনাদের কাছ থেকে কি আমি টাকা পয়সা আনছি? আপনাদেরকে আমি খারাপ ব্যবহার করছি আপনাদের সাথে?
খারাপ ব্যবহার করছেন, আপনি আসবেন এখানে আমাদের এগুলো জিজ্ঞেস করবেন কিসের জন্য?
আরে এখন মূলত আপনি একটু আমাদেরকে বলেন আসলে মূলত আপনারা ওখানে কি জন্য যান বা কি জন্য এইসব কাজ করেন?
আমরা ওখানে আসি মানে কি, আপনি তো আপনি তো সবই জানেন যে এই জায়গায় মানুষ কিসের জন্য আসে।
তা আমি ওখান থেকে মানুষগুলোকে বের করে একটা ভালো একটা সংসার বা উদ্যোগ দেওয়ার জন্য যাই, ভালো একটা পজিশনের একটা সংসার উপহার দেওয়ার জন্য যাই। এখন সেখানে তো বাধাগ্রস্ত হওয়ার কোনো কারণ নাই, কারণ আপনি চাইলে আপনাকে সংসার করতে মন চায় না? আপনার কি বিয়ে করে হাজবেন্ডের সাথে মন চায় না?
সেটা
হাজবেন্ডের সাথে যে থাকেন, সংসার করেন, ভালোভাবে চলাফেরা করেন, এটা কি মন চায় না?
এটা কি সরকার আপনাকে দায়িত্ব দিছে নাকি?
আরে ভাই, এটা তো আল্লাহ রাসূল দায়িত্ব দিছে, সরকার দায়িত্ব দিতে হবে কেন? একটা মানুষ খারাপ কাজ করেছে তাকে ভালোর পথে ফিরিয়ে আনতে হবে।
এই তো
আনিল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওলামা একরাম হলো নবীজির ওয়ারিস।
না না, এটা আল্লাহ রাসূল দায়িত্ব দিচ্ছে, ঠিক আছে। এই চুপ, এত কথা বলেন না, আমি যা বলি আমার কথা শুনুন, আমি আপনার কথা শুনতে চাই না, ঠিক আছে? তো আপনি যে কাজটা করতেছেন এই কাজ থেকে আমরা ভালো হই বা মন্দ থাকি সেটা আমাদের বিষয়, এই বিষয়ে আপনি কোনো কথা বলবেন না।
এখন আপনি কি চান আপনার নাম্বারটা আমি সোশ্যাল মিডিয়ায় দিয়ে দিই?
আপনি নাম্বার দিয়ে কি করবেন আমাকে?
আপনি যে আমাকে ফোন দিয়ে হুমকি দিচ্ছেন, এই দর্শক শ্রোতা দেখতেছে, আপনার নাম্বারটা আমি সোশ্যাল মিডিয়ায় যদি দিয়ে দিই তাহলে আপনার এই হুমকি তো আর থাকবে না, তখন তো মাথা নত হয়ে যাবে না ঠিকই। আপনার তো পুলিশ খুঁজবেন, আমার আমার খোঁজার আগে আপনারে খুঁজবে না।
কি ভয় পেয়ে গেছেন নাকি?
ভয় পায় বলতে আপনি তো জানেন আমার বিষয়গুলো জানেন, তো আমরা তো আর মানে ভালো কোনো পরিবেশ থাকলে তো আর এই জায়গায় আসতাম না, এটা তো ভালোভাবে বুঝতেইছি।
তার মানে একটু ভয় পেয়ে গেছেন এই তো। যাক, আপনার নাম্বার এখানে দিব না, কিন্তু ভালো হয়ে যান, ভালো হয়ে চলার চেষ্টা করেন।
ভয় পাওয়াটাই স্বাভাবিক, কারণ আপনি অনলাইনে কাজ করেন।
তা ধমক দিলেন কেন?
রাগ হয়েছিল এর লেগে ধমক দিছি, তার জন্য সরি করতেছি। আর হচ্ছে যে আপনি এই কাজটা আর কখনো করেন না। আর যদি আপনি আমাদের ভালো এরকম একটা পরিবেশ উপহার দিতে পারেন তাহলে তো আলহামদুলিল্লাহ, আপনি চাইলে আমরা রাজি আছি।
তাহলে এতক্ষণ ধমকাইলেন কেন?
এতক্ষণ ধমকাইলাম, আমার রাগ হয়েছে, আপনি এগুলো কথা বারবার রিপিট করেন, এই জন্য ভালো লাগে।
ঠিক আছে, আর ফোন দিবেন, ফোন দিয়ে ডিস্টার্ব করবেন বারবার,
জি না।
ঠিক আছে। আর কখনো রাগান্বিত ভাষায় কথা বলবেন কারোর সাথে, আমি সহ কারোর সাথেই বলবেন না, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই।
ভালো।
আসলে এরকম ব্যাপার।
তো কয়েকটি কথা একটু বলে দিচ্ছি, কারেন্টটা চলে গেছে হঠাৎ করে ভিডিও শুটের ভিতরে। যাক, আল্লাহ ভরসা। যিনি আমাদের মাঝে আসছিলেন উনি একটা মেয়ে, যে আপনারা শুনেছেন কি কথাগুলো বলেছে, ধমক দিয়েছে। জাস্ট তার কথাগুলো আমরা অন্য কোনো মাইন্ডে নিইনি বা অন্য কোনো বিষয় নিইনি, কারণ তার নাম্বারটা দিতে চেয়েছিলাম যে সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেব, কিন্তু সে যেহেতু নিষেধ করেছে তাই তার নাম্বারটা দিচ্ছি না। তবে আমরা সামনে যদি সে কখনো এরকম আরো বার্গেনিং করার চেষ্টা করে তাহলে আমরা তার নাম্বার সহ তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে বাধ্য হব। আমি এখন একটু আপনাদেরকে বলতে চাই, কিছুদিন আগে কিছু মেয়ে আছে যারা আমাদের পিছনে লেগে থাকে আর কি, বা ওই সব কাজ করতে গেলে ওরা অনেক অভিজ্ঞতা নিয়ে যায় বা ওদের অনেক উপরে হাত থাকে, তাই ওরা আমরা গেলে আমাদের অনেক হামকি দুমকি দেয় বা অনেক ক্ষতিগ্রস্ত করার আমাদেরকে চেষ্টা করে। তবে এটা হয়তো পারবে না ওরা, আল্লাহ ভরসা, কারণ আমরা যেহেতু অপরাধের সাথে জড়িত না। আর একটা বিষয় হলো যে ওরা যদি এই সমস্ত কাজ আমাদেরকে করতে আসে বা করে, কখনো এটা সাক্ষী প্রমাণ, এমনকি ডিএনএ টেস্ট, বিভিন্ন রকমের জিনিস আছে, পদ্ধতি আছে। এখন ওরা যদি এই ভুল পথে ওরা পা বাড়াইবে না, যদিও পা বাড়ায় তা ভবিষ্যতে ওদের পস্তাতে হবে, কারণ ওরা পা বাড়াইবে আপনার আমার টাকা দিয়ে। কারণ আপনারা আবার যুবক ভাই বোনেরা কি করেন, এই সমস্ত কাজে লিপ্ত হন, ওদেরকে টাকা দিয়ে এসে এই দিয়ে ওরা চলে। ওদেরকে একটা সুন্দর জীবন আমরা উপহার দেওয়ার চেষ্টা করি, ওদেরকে একটু ভালোর পথে আনার চেষ্টা করি, চাই ওরা একটু ভালো হোক, কারণ ভালোর পথে আসলে ঠিক আছে আমার একটু হইলেও কি উপকার হবে। এখন উপকার না হইলেও কি মৃত্যুর পরে আল্লাহ পাক রব্বুল আলামিন হয়তো এর প্রতিদান আমাকে কিছু দিবেন। আমি ইউসিলায় যাচ্ছি, এ আমিও স্বার্থের জন্য যাচ্ছি, বিনা স্বার্থে যে তাদের পিছনে আমি যাচ্ছি এমনটা নয়, আমার স্বার্থ হলো এটা। তবে সে প্রথমে ফোন দিছিল, আগে ফোন দিছিল, ফোন দিয়ে আরো অনেকবার অনেক রকমের কথা বলেছিল। জাস্ট তার কথাগুলো কি হয়েছে, কিভাবে সে কথা আমাদের সাথে বলেছে, কি পরিমাণ কথা বলেছে আর কি পরিমাণ কথা সে বলতে পারে, সাক্ষী প্রমাণ সহ আপনাদের মাঝে তুলে ধরলাম। এমনকি ভিডিও ফুটেজটাও আপনাদের মাঝে তুলে ধরলাম যেন ভবিষ্যতে সে এইভাবে যেন ভুল না করে, করলে এই ভিডিও ফুটেজ সবার সামনে তুলে ধরবো। কারণ সে ইতিমধ্যে যে আমাকে হুমকি দিয়েছে সে ভবিষ্যতে এর থেকে খারাপ কিছু আমাকে নিয়ে বলতে পারে বা করতে পারে বা আইনগত ব্যবস্থাও মিথ্যা অপবাদ দিয়ে নিতে পারে। তো এজন্য এই ভিডিও ফুটেজ এবং তথ্যগুলো সংগ্রহ করে আপনাদের মাঝে উপহার দিয়েছি। তাই সবাই এভাবে সচেতন থাকবেন। অনেকে ফোন দিয়ে এভাবে হুমকি দিয়ে ব্ল্যাকমেল করার চেষ্টা করে, তবে কেউ ব্ল্যাকমেলের শিকার হবেন না। অনেকে এভাবে হুমকি দিয়ে আসছে, হুমকি দিবে এটাই স্বাভাবিক, কিন্তু হুমকি দিলেই যে নত হতে হবে এমনটা নয়। আপনি যদি অপরাধ না করে থাকেন কখনোই নত স্বীকার করবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।